আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য মোস্ট ডিমান্ডিং কিছু ওড়না নিয়ে। আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, that's why এগুলো রিস্টক করা হয়েছে। সো ফার্স্ট অফ অল আমরা দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটা দিয়ে, জর্জেটটা দিয়ে। বিভিন্ন প্রাইজে থাকতেছে।
প্রথমে আমরা দেখাবো
ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে।
এই যে বিগ সাইজ একটা ওড়না দেখাবো।
50% ডিসকাউন্টে পেয়ে যাবেন এগুলো। এই যে দেখেন, বিগ সাইজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, 90 ইঞ্চি এটা, ঠিক আছে?
এই যে বিগ সাইজ ওড়না হচ্ছে 90 ইঞ্চি ওড়না আছে, হ্যাঁ, 90 30, একদম জর্জেটের, শিফন জর্জেটের সেরা কালেকশন, খুবই সফট।
একবারে বিগ সাইজ যেটা ওইটাই, শিপন জর্জেটের মধ্যে থাকতেছে এটা। সো এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আমরা এখানে রেখে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তো আমরা এটা কালারগুলো দেখাবো, কালার দেখে দিচ্ছি। এটা হচ্ছে যেমন কফি কালার, এই যে একটা কালার দেখেন লেমন কালার টাইপের, ইয়েলো, এটা হচ্ছে লাক্স কালার, হট পিঙ্ক বলে, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে পিএসসি কালার টাইপের, এটা হচ্ছে maroon colour,
এই যে একটা কালার, কফি কালারের মধ্যে, লেমন কালার টাইপের, অ্যান্ড হচ্ছে ইয়েলো কালার, দেন হচ্ছে আপনার অ্যাশ কালার থাকতেছে, অ্যান্ড হচ্ছে আপনার পেস্ট কালার, এটা খুবই ডিমান্ড। অ্যান্ড হচ্ছে এই যে maroon colour, wow very nice. এটা হচ্ছে গোলাপি কালার, ফিরোজা কালার বলে, যাই হোক।
এটা হচ্ছে গোলাপি কালার আর কি, এই যে ডিপ ডিপ কফি।
অ্যান্ড হচ্ছে আপনার ডিপ কফি কালার থাকতেছে।
এই যে প্রত্যেকটা সুন্দর।
কালারগুলো দেখেন খুবই সুন্দর। প্রাইস ধামাকাদার অফার, অনলি 200 টাকা।
200 টাকা, 200 টাকা, অনলি 200 টাকা।
এই যে একটা ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটা ওড়নায় বিগ সাইজ ওড়না 90 ইঞ্চি, যেটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড সাইজ, যেটা বিগ সাইজ ওইটাই দেওয়া হয়েছে, ঠিক আছে?
প্রত্যেকটা ওড়নাই খুব কোয়ালিটিফুল। এই যে
এটা কিন্তু একটা 75 হয়, বাট নো, আমাদের এগুলো হচ্ছে আপনার 90 ইঞ্চি যেগুলো ওগুলাই।
এটা লাল টাইপের 90, এই যে দেখেন sea green, এই যে ল্যাভেন্ডার, এটা হচ্ছে মাস্টার ইয়েলো, হ্যাঁ Master yellow.
এটা একটা sea green colour, okay, lavender colour, mustard yellow colour, okay. So এই ডিজাইনগুলো শেষ, এখন দেখিয়ে দিব আপনাদেরকে হচ্ছে
কিছু
ক্র্যাপের ডিজাইন, ওকে। ক্র্যাপ দেখিয়ে দিচ্ছি। ক্র্যাপ ফার্স্টে আমরা এটা খুলে দিচ্ছি, খুলে দেখাচ্ছি, বাকিগুলো হচ্ছে আপনার কালার দেখিয়ে দিব।
ক্র্যাপ দেখে একটা খুলে দেখাচ্ছি, বাকিটা আপনারা এমনি দেখেন বুঝে নেবেন।
এগুলো প্রত্যেকটা দেখানোর কিছু নেই, সবগুলোই হচ্ছে আপনার ইয়ে।
একদম বিগ সাইজ হিজাবি, একদম নতুন হিজাবি, একটু জরি করা আছে, খুবই সুন্দর,
এখানে কিন্তু জরি সুতার কাজ করা থাকতেছে, বিগ সাইজ, ঠিক আছে? সাইজটা কিন্তু একেবারে বিগ সাইজ, বড় সাইজের মধ্যে থাকতেছে।
একদম হিজাবির জন্য সেরা কালেকশন দেওয়া।
এই যে দেখেন,
এটার প্রাইসটাও দিব রিজনেবল।
সো এটার মধ্যে কালার আছে কিছু, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটারও কালার দেখলে দেখা যেত, এটা
এটার প্রাইসটা হচ্ছে আপনার একবার রিজনেবল থাকতেছে। এই যে একটা baby pink colour, ash colour, পেঁয়াজ কালার, রানী গোলাপি কালার, হোয়াইট কালার,
পেঁয়াজ কালার, রানী গোলাপি, হোয়াইট, তারপর হচ্ছে এই যে এই কালারটা অ্যাশ কালার।
এই কালারটা, অ্যান্ড হচ্ছে আপনার অ্যাশ কালার থাকতেছে, ঠিক আছে? ওকে, অনলি 150 টাকা।
প্রাইসটা দিয়ে দিছে মাত্র 150 টাকা। তো ক্র্যাপের যেগুলো হচ্ছে এগুলো 150 টাকা।
ক্র্যাপ যেগুলো, এগুলো হচ্ছে অনলি 150 টাকা থাকতেছে। অ্যান্ড হচ্ছে দেখাবো এই যে আরেকটা ক্র্যাপ আছে স্টেপের মধ্যে, আরেকটা ক্র্যাপ দেখিয়ে দিচ্ছি।
স্টেপের মধ্যে এইগুলো খুব চাহিদা আছে,
নেক্সট দেখাবো এই যেগুলো, ফুল ভিডিওটা যদি দেখবেন আশা করি ভালো লাগবে।
এগুলো খুব চাহিদা আছে।
এটা হচ্ছে ক্র্যাপের হচ্ছে আপনার যেগুলা নতুন ডিজাইন আর কি, এই যে দেখেন স্টেপের মধ্যে বিগ সাইজের হিজাব থাকতেছে।
ওনাগুলো ক্র্যাপের মধ্যে একদম নতুন ডিজাইন, হ্যাঁ, স্টেপ করা। প্রত্যেকটা হিজাবই অনেক বিগ সাইজ, হ্যাঁ।
অ্যান্ড হচ্ছে এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটারও দুই তিনটা কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা, এই যে একটা কালার, এখানেও কিছু কালার আছে, এই যে একটা লেমন কালার,
এই যে একটা কালার, কালার সেট কিন্তু খুবই সুন্দর। এই যে একটা কালার, ডিফারেন্ট কালার, ঠিক আছে? এই যে একটা কালার, অ্যান্ড হচ্ছে যে লেমনের মধ্যে একটা কালার, এই যে একটা কালার থাকছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠালে আমরা অর্ডারটা কনফার্ম করে পাঠিয়ে দিব।
ছবি পাঠাবো, কনফার্ম করে দেবো।
একটু দ্রুত করতে হবে, স্টক ক্লিয়ারিং অফার, রিজনেবল প্রাইসে দিয়েছি।
এই যে
এটা হচ্ছে আপনার থাকতেছে, এটার প্রাইসও কিন্তু 150 টাকা, ঠিক আছে? অনলি 150 টাকা।
150 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কাজের মধ্যে, পার্টি হিজাবি বলে এগুলাকে। এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারগুলো জোস।
এই যে পার্টি হিজাব, প্রচুর কাজ করাচ্ছি।
এই যে নিচে এরকম কাজ করা থাকতেছে।
এটা হচ্ছে চেরি কাপড়ের উপরে, হ্যাঁ,
এটা হচ্ছে চেরি কাপড়, দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকতেছে।
চেরির মধ্যে থাকতেছে, কালার আছে।
এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটার মধ্যে একটা পার্পল কালার, অ্যান্ড হচ্ছে আপনার মাস্টার ইয়েলো কালার, অ্যান্ড এই যে গোলাপি কালার, এটার মধ্যে চারটা কালার হবে, ঠিক আছে?
এটা হচ্ছে যেমন কফি কালার, কালার। যার যেটা লাগবে দ্রুত মাত্র 350 টাকা, মাত্র 350।
এখন দেখাবো যেটা, এটা হচ্ছে আপনার
মোনা সিল্ক, খুবই শাইনি একটা কালেকশন এটা।
মোনা সিল্কের মধ্যে খুবই শাইনি একটা কালার, এগুলো কিন্তু অনেক গ্লোয়িং করে।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের না, মাত্র 250।
দেখেন বিগ সাইজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, এই যে খুবই শাইনিং, ঠিক আছে। এগুলা কালারগুলো দেখিয়ে দিচ্ছি জাস্ট, যেটার মধ্যে থাকছে যে black colour, black কালারটা অনেক সুন্দর গ্লোয়িং করতেছে।
এই যে একটা colour, black colour, এই যে একটা কালার,
অ্যান্ড হচ্ছে আপনার পেস্ট কালার, green colour, ওয়াও গ্রিনটা অনেক সুন্দর, অ্যাশ কালার থাকতেছে।
এটা হচ্ছে green colour টাইপের, এটা হচ্ছে অ্যাশ কালার টাইপ, মাত্র 250।
ওকে, অনলি 250 টাকা এটা প্রাইস থাকতেছে।
হ্যাঁ,
অ্যান্ড হচ্ছে নেক্সট ওয়ান দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে মনাঝরি যেটা, ওইটা দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে মোনাজরি, এটা মোনাজরির কালেকশনগুলো আছে
আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, that's why এগুলো আনা। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে অনলি 200 টাকা পেয়ে যাবেন আপনারা।
মাত্র 200 টাকা। মোনাজরি মাত্র 200, মাত্র 200।
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে একটা বেগুনি কালার থাকতেছে, অ্যান্ড হচ্ছে এই যে একটা গ্রিন কালারের মধ্যে পার্পল কালার।
কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। এই যে কালার, এটাই এখন যেটা দেখাচ্ছে এটা মোনাজরির ভিতরে শেড, শেড
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মনাজরির মধ্যে হচ্ছে শেড, ঠিক আছে। বিগ সাইজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, দেখেন বিগ সাইজ, অনলি 300 টাকা একটা প্রাইস, অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা, একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা। এই যে আর একটা শেড,
মনাজরিটা ছিল 200 টাকা। এই যে কালার, শেডের কালারগুলো দেখেন জাস্ট, তিনটা কালার ছিল এটার মধ্যে।
এই যে আর একটা কালার, মাত্র 300 টাকা।
ওয়াও খুবই সুন্দর, প্রাইস থাকতেছে অনলি 300 টাকা। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। যারা আমাদের লোকেশন আসতেছেন, ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের দ্বিতীয় তলা 18 নম্বর দোকান।
এরপর আমাদের
আমাদের ইউটিউবে স্ক্যান করলে চলে আসবে। এটা হচ্ছে আমাদের নীলা ফ্যাশনের YouTube channel, YouTube channel আছে।
YouTube channel Nila fashion and textile হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের নাম, ফেসবুকও সেম।
অ্যান্ড হচ্ছে আপনার ফেসবুকও সেম থাকতেছে। সো এই ছিল আজকে আমাদের ভিডিও।
তারা।
তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।